কষ্ট না পেলে কেউ নষ্ট হয় না, কষ্টেটা আমাদের জীবনের নিয়মে পরিণত হয়ে গিয়েছে। নানা রকম কষ্ট মনে বাসা বেঁধে থাকে, সঠিক মানুষ থাকে না যার সাথে মনের কষ্টগুলো বলতে পারা যায়। এ সময় কষ্টের কথা শোনার সময় কারণেই, যদিও বা শুনে কাউকে বিশ্বাস করে মনের কথাগুলো আমরা বলি, পরদিনই সেটা নানা মানুষের মুখে চর্চা শুরু হয়ে যায়। এটাই হলো বাস্তবতা এখন আমাদের। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sarkar Bikash চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। চলুন জেনে নেই মানুষ কষ্ট থেকে কিভাবে নষ্ট হয়ে যায়। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে সাপোর্ট করুন, তাতে ভিডিও বানাতে আমাকে উৎসাহ দেবে। এখন তো কষ্ট পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো মানুষ লাগে না, কারণে অকারণেই মানুষ ভুল বুঝে। কাছের মানুষদের থেকে, ভালোবাসার মানুষদের কাছ থেকেই কষ্টটা আসলে আমরা বেশি পেয়ে থাকি, তাই মন বিষণ্ণ হয়ে থাকে বেশি। কিছু কষ্ট নিজের মাঝেই বয়ে বেড়াতে হয় চিরকাল, চাইলেও সবাইকে বলা যায় না। নিজের কষ্ট আমরা মানুষকে বলি ক্ষণিকের স্বস্তির জন্য, কিন্তু দিন শেষে নিজেদের কষ্টগুলো নিজেদের একাই বহন করতে হয়, উপলব্ধি করতে হয়। এর ভাগ আসলে কেউ কখনো নেয় না, নিবে বলেও মনে হয় না। মানুষ মজা করে, হাসি ঠাট্টা করে অন্যের দুঃখ নিয়ে। প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনোভাবে কষ্ট রয়েছে, সবাই কোনো না কোনোভাবে আঘাত পেয়ে থাকে। কেউ পরিবার, কেউ বন্ধু, কেউ বা খুব কাছের কারো থেকে, কেউ তার সবচেয়ে আপনজনের থেকে নানাভাবে কষ্ট পেয়ে থাকে। কষ্টের কথা, কষ্ট জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ যা আমাদেরকে শক্তিশালী এবং পরিণত হতে সহায়তা করে। কষ্টের অনেক ধরনের হতে পারে এবং এটি মানুষের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। এখানে কিছু কষ্টের কথা উল্লেখ করা হলো। শারীরিক কষ্ট, অসুস্থতা, আঘাত বা দীর্ঘস্থায়ী ব্যথা শরীরের ওপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। মানসিক কষ্ট, মানসিক চাপ, বিষণ্ণতা, উদ্বেগ এবং মানসিক যন্ত্রণা মানুষের মনে গভীরভাবে দাগ কাটতে পারে। আর্থিক কষ্ট, দারিদ্র্য, চাকরি হারানো, ঋণ বা অর্থনৈতিক সমস্যার কারণে মানুষ চরম বিপদের মুখোমুখি হতে পারে। সম্পর্কের কষ্ট, প্রেমের সম্পর্কের বিচ্ছেদ, পরিবারে মতবিরোধ, বন্ধুত্বে দূরত্ব বা বিশ্বাসঘাতকতা মানুষের জীবনে গভীর ক্ষত সৃষ্টি করতে পারে। আত্ম অনুভূতির কষ্ট, নিজের সাথে মানিয়ে নিতে না পারা, আত্মবিশ্বাসের অভাব বা নিজেকে অপ্রতুল মনে করা। কষ্টের মধ্য দিয়ে যাওয়ার সময় এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এসব কষ্ট আমাদের শেখায়, গঠন করে এবং আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সহায়তা করে। কষ্টের সময় আমাদের শক্তি, সহানুভূতি এবং মনোবল বৃদ্ধি পায়, যা আমাদের জীবনে সফলতা ও শান্তি আনতে সহায়ক হয়। যদিও কষ্ট কখনো কখনো অসহনীয় মনে হতে পারে, সঠিক সমর্থন ও ধৈর্যের সাথে আমরা এসব কষ্ট কাটিয়ে উঠতে পারি এবং আমাদের জীবনের নতুন অর্থ খুঁজে পেতে পারি। কষ্টের অনুভূতি প্রকাশ করার জন্য কিছু উদাহরণ এখানে দেওয়া হলো, যা আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অন্য কোথাও ব্যবহার করতে পারেন।
কষ্ট ছাড়া জীবন অসম্পূর্ণ, আর সেই কষ্টই আমাদের সত্যিকার শক্তি প্রকাশ করে। সবাই সুখের কথা বলে, কিন্তু কষ্টই শেখায় জীবনকে কিভাবে সত্যিকারের উপভোগ করতে হয়। কষ্টের মাঝে যে মানসিক শান্তি খুঁজে পায়, সাফল্য তার হাতের মুঠোয়। কষ্টের রাতে যদি আশা থাকে, তবে সকালটা হবে সাফল্যের আলোয় উজ্জ্বল। জীবনের কঠিন সময়গুলোই আমাদের সাহসিকতার আসল পরিচয় দেয়। কষ্টের আড়ালে লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা। অন্ধকার রাত শেষে যে প্রভাত আসে, কষ্টের পরে ঠিক তেমনি আসে সুখের সময়। যে কষ্টকে ভালোবাসতে শেখে, সে জীবনে পরাজিত হয় না। কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সত্যিকারের মানে। জীবনের পথে কষ্টই আমাদের সেরা শিক্ষক। এই উদাহরণগুলো কষ্টের অনুভূতি ও জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করার মানসিকতা প্রকাশ করে, যা অন্যদেরও অনুপ্রাণিত করতে পারে। প্রিয় মানুষকে নিয়ে কষ্টের কিছু কথা। কষ্ট আমাদের জীবনের অন্যতম আবেগ হওয়া সত্ত্বেও যা সচরাচর আলোচিত বা কেউ উৎসাহিত করে না। যদিও এই কষ্ট বা আবেগগুলি এত সহজ হয় না, এবং আমি মনে করি কিভাবে এদের আরও ভালোভাবে পরিচালনা করা যায় তার উপর আরও নিবিড় নজর দেয়া উচিত। প্রিয় মানুষকে নিয়ে কষ্টের অনুভূতি প্রকাশ করার জন্য কিছু কথা নিচে দেওয়া হলো। প্রিয় মানুষটা দূরে সরে গেলে হৃদয়টা যেন খালি খালি লাগে। তোমার স্মৃতিগুলো আজও আমার চোখে জল আনে, প্রতিটা মুহূর্তে তোমার অভাব অনুভব করি। প্রিয় মানুষটি চলে গেছে, কিন্তু তার সাথে কাটানো মুহূর্তগুলো আমার হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। তোমার বিদায় আমাকে শিখিয়েছে কষ্ট কিভাবে সহ্য করতে হয়। তোমাকে ছাড়া জীবনের প্রতিটা দিন অসম্পূর্ণ লাগে। যে ভালোবাসা একদিন জীবনের রঙিন গল্প ছিল, আজ সেটাই আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট। তুমি যেখানেই থাকো, আশা করি সুখেই থাকবে, যদিও আমার সুখ আজ তোমার স্মৃতির কাছে বন্দী। তোমার ছাড়া প্রতিটা মুহূর্ত যেন এক এক করে আমাকে কষ্টের গভীরে নিয়ে যায়। তোমার অভাব আমার হৃদয়ে এক চিরস্থায়ী কষ্টের দাগ কেটে দিয়েছে। তুমি আমার জীবনের একটি অধ্যায় ছিলে, যার সমাপ্তি আজও মেনে নিতে পারিনি। এই কথাগুলো প্রিয় মানুষকে হারানোর বা তার থেকে দূরে থাকার কষ্ট প্রকাশ করে, যা আপনার অনুভূতিগুলোকে কিছুটা হলেও হালকা করতে পারে এবং অন্যদেরও আপনার অনুভূতিগুলোর সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করবে। নষ্ট জীবন, স্বপ্নগুলো ভেঙে গেছে, জীবনের পথে শুধু অন্ধকার দেখছি। নষ্ট জীবনের গল্পে কেবলই বিষাদের সুর। যে জীবন একদিন স্বপ্নে ভরা ছিল, আজ তা শুধুই এক ভাঙা স্মৃতি। জীবনের পথে কতবার হোঁচ খেয়ে শিখলাম নষ্ট জীবনকে কিভাবে মেনে নিতে হয়। আশাগুলো ভেঙে গেছে, বেঁচে আছি শুধু নষ্ট জীবনের বোঝা নিয়ে। নষ্ট জীবন বলতে কি বোঝায় তা শুধু তারাই জানে যারা স্বপ্নভঙ্গের কষ্ট সহ্য করেছে।
নষ্ট জীবনের কাহিনী শুনে কেউ সহানুভূতি দেখায়, কেউ অবজ্ঞা করে, কিন্তু কষ্টটা আমাকেই বয়ে বেড়াতে হয়। ভালোবাসার মানুষটি চলে যাওয়ায় জীবনটা যেন এক মলিন অধ্যায়ে পরিণত হয়েছে। নষ্ট জীবনের প্রতিটা দিন আমাকে শিখিয়েছে কষ্ট কিভাবে সহ্য করতে হয়। এই কথাগুলো জীবনের হতাশা ও কষ্টকে প্রকাশ করে, যা আপনার অনুভূতিগুলোকে প্রকাশ করতে এবং অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে সহায়ক হতে পারে। নমস্কার, ভালো থাকবেন সবাই, সবার জীবন সুখে থাকুক, শান্তিতে থাকুক। রাধে রাধে।